আল্লাহর নবী কথাটি আরো স্পষ্ট করে এইভাবে বলেছেন, আত-তাজির আস-সাদিক ইয়াকুনু ইয়াউমাল কিয়ামা মা শাহাদা সিদ্দিকুন আল আম্বিয়া। বিচারের মাঠে সত্যবাদী ব্যবসায়ীরা শহীদ সিদ্দিক নবীগণের সাথে থাকবেন। তাহলে আরো বেশি হয়ে গেল না? কোথায় সুদ আর কোথায় ব্যবসা? আল্লাহ বললেন সুদ চিরদিনের জন্য হারাম আর ব্যবসা চিরদিনের জন্য হালাল। আর আল্লাহর নবী বললেন যে আসাদের আত্তাজের আসাদেক, সত্যবাদী ব্যবসায়ীরা বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন। তাহলে দুইটার মধ্যে কত তফাৎ। শুধু তাই নয়, তিনি আরো বললেন আত-তিজারত মাল কিদওয়াল হালাফ, ব্যবসা অনেক সময় মিথ্যা ও কসমের মাধ্যমে হয়ে যায়। অজান্তেই মিথ্যা কথা বলে ফেলে, অনিচ্ছায় কসম করে ফেলে। তো ব্যবসাতে মিথ্যা কথার কসম চলে আসে। শোনো দুনিয়ার মানুষ, ফাসুবুহু বিসাদকা, তোমরা দান খায়রাত করে এই মিথ্যা আর কসমটাকে মিটিয়ে দাও। ব্যবসায়ীদের দান করতে বললেন যে দান করে তোমরা এটাকে মিটিয়ে দাও। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে সুদ কি জিনিস এটা একটু বলি। টাকাকে নিজের গতিতে মানুষ যখন চলতে দিবে তখন মানুষ শান্তি পাবে এবং টাকা পয়সা নিরাপদে থাকবে। আর যখন মানুষ টাকাকে নিজের গতিতে চলতে দিবে না তখন মানুষ অশান্তি ভোগ করবে, টাকা পয়সা কমে যাবে, নিঃস্ব হয়ে যাবে, আর মানুষ বিপদে পড়বে। টাকার নিজস্ব গতি কি? টাকাকে নিজ গতিতে চলতে দিতে হবে। সেটা হলো টাকা ব্যবহার হবে বিনিময়ে, বিনিয়োগে, বিনিময়ে। 1 কেজি বেগুন নিলাম, আমি 1 কেজি বেগুনের দাম দিলাম। এবার টাকা কিসে ব্যবহার হলো? বিনিময়ে। একটা নিলাম আর টাকা দিলাম, এটা হলো টাকার নিজস্ব গতি।
1 কেজি চাউল নিলাম, আমি টাকা দিলাম, এই বিনিময়ে ব্যবহার হবে, এটা টাকার হলো নিজস্ব গতি। আর মানুষ যদি টাকার উপরে জুড়ে যাবে, টাকা বিনিময় ছাড়া ব্যবহার হবে না, হতে জানে না। মানুষ যদি করে তাহলে মানুষ মুদ্রার উপরে জুলুম করবে, তার নাম সুদ, তার নাম সুদ। যখন টাকা দিয়ে এই টাকা বাড়বে তখন এটা আর টাকার নিজস্ব গতিতে থাকলো না। তো যখন টাকার উপরে মানুষ জুলুম করবে তখন মানুষ গরিব হয়ে যাবে, নিঃস্ব হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় আর দান মানুষের টাকাকে বেশি করে দেয়। এটা আল্লাহ বলেন। সুদ খেলে মানুষের টাকা কমে যাবে আর দান করলে মানুষের টাকা বেশি হয়ে যাবে। তখন আল্লাহ দুইটা মুখামুখি বললেন, ব্যবসা আর সুদ। এবার দুটা মুখামুখি বলছেন, দান আর সুদ। আল্লাহর এই কথাটাকে আল্লাহর নবী বলছেন, শোনো পৃথিবীর মানুষ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর নবী বলেছেন, ওয়াইনার রিবা আর রিবা ওয়াইন কাসুরা, সুদ যদিও বাহ্যিকভাবে মনে হচ্ছে বেশি হচ্ছে, সুদ যদিও বাহ্যিকভাবে মনে হচ্ছে যে টাকা বেশি হচ্ছে, কিন্তু ফাইনা আকিবাতাহু তাসিরু ইলা কাল্লিন, তার ফলাফল হলো নিঃস্ব। তো আল্লাহ বলছেন যে সুদ খেলে টাকা কমে যাবে, আর আল্লাহর নবী বলছেন যে সুদ খেলে মানুষ নিঃস্ব হবে। এইবার আমি দুটার সমন্বয়ে বলছি, যারা সুদ খায় তারা একদিন ভিক্ষুক হবে, ভিক্ষুক হতেই হবে। হয় সে ভিক্ষা করবে, না হয় তার ছেলে ভিক্ষা করবে, না হয় তার নাতি ভিক্ষা করবে, এই টাকা থাকবে না, একদিন তাকে ভিক্ষুক হতেই হবে। আল্লাহ বলেন টাকা কমে যাবে, নবী বলেন ও নিঃস্ব হবে। যার কারণেই কিছু কিছু এলাকায় দেখা যায় যেসব মহিলারা কিস্তি তোলে, তারা কয়দিন পরে বাড়িটা বিক্রি করে পালিয়ে গেছে।
তো সুদের ফলাফলে এক দেশের কিছু মানুষের কাছে টাকা বেশি হয়ে যাবে আর কিছু মানুষ নিঃস্ব হয়ে যাবে। ঠিক এভাবেই সারা পৃথিবী জুড়ে কিছু দেশে টাকা বেশি হয়ে যাবে আর কিছু দেশ দেউলিয়া হয়ে যাবে। হতেই হবে। ও তো আমি আপনি বলিনি, আল্লাহ বলেছেন। ও তো আমি আপনি বলিনি, আল্লাহর নবী বলেছেন। এইবার আবারও মনে রাখার জন্য বলি, টাকার নিজস্ব গতি হলো তাকে বিনিয়োগে বিনিময়ে ব্যবহার হতে হবে। এটা হলো টাকার গতি, বোঝা গেল না। আর যদি বিনিয়োগ ছাড়াই টাকা দিয়ে টাকা নেয়, তাহলে এটা টাকার নিজস্ব গতি নয়, তখন এর উপরে জুলুম করা হবে, তখন মানুষ নিঃস্ব হয়ে যাবে। টাকার নিজস্ব গতি ওকে বিনিয়োগ বিনিময়ে ব্যবহার করতে হবে, টাকা দিয়ে কিছু নিতে হবে, চাউল নি, ধান নি, গরু নি, ছাগল নি, জমিন জায়গা নি, যেটাই নি। আর টাকা দিয়ে টাকা নিলে তখন টাকার উপরে জুলুম করা হবে, এটা তার নিজস্ব গতি নয়। ফলাফলে যা হবে তা আল্লাহ বলেছেন, আল্লাহর নবী বলেছেন। এইবার যাই সুদের পাপের ব্যাপারে আল্লাহ তাআলার নবী যেই ভাষা ব্যবহার, জালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ বলছেন, আল্লাহর নবী বলেছেন, মায়াকুলু দিরহাম রিবা ওয়া ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়ে, কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। এর চেয়ে বড় পাপ আছে, কিন্তু ভাষা এরকম নয়। পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো শিরক। শিরক করলে ও এত বড় পাপ করলো, এরকম কোনো ভাষা উল্লেখ হয়নি। পাপের জগতে দ্বিতীয় পাপ হলো বাপ মায়ের অবাধ্য চলা, তবে ভাষা এরকম নয়। পাপের জগতে তৃতীয় মহাপাপ হলো মিথ্যা সাক্ষী দেওয়া। সিরাজগঞ্জ জেলে কতগুলো মানুষ 20-30 বছর থেকে আছে, ও নিজেও জানে না আমি কেন জেলে, জজ জানে না ঘটনা কি, উকিলও জানে না ঘটনা কি, শুধুমাত্র যে সাজিয়েছে সেই জানে।
ও জানে যে কাকে এক নাম্বার আসামি করলে আমার লক্ষ্য উদ্দেশ্যটা পূর্ণ হবে, সে অনুযায়ী ও মামলা সাজিয়েছে, ওইভাবে সাক্ষীকে সাজিয়েছে, টাকা 50,000 দেব, তুমি সাক্ষী দিবা এভাবে জজের সামনে। আমি দুই চোখে তাকে মারতে দেখেছি, অথচ যার ব্যাপারে বলছে সাক্ষী, ও সেদিন রংপুরে ছিল। যাকে ও মারতে দেখেছে ও কোথায় ছিল? রংপুরে ছিল। এর নাম মিথ্যা সাক্ষী। একবারে যা জ্বলল বলছে যে আমি দুই চোখে দেখেছি। তো ঘটনা তো জজও জানে না, ঘটনা তো উকিলও জানে না, ঘটনা যে সাজিয়েছে সেই জানে। এখন যে লোকটা জেলে আছে ও বলছে ব্যাপারটা কি, আমি কেন জেলে? আমি তো সেদিন কাউকে মারিনি, আমি তো ছিলাম না বাড়িতে, আমি আসামি হয়ে গেলাম, আমি 3 বছর হাজতে থাকলাম, 30 বছর জেল হয়ে গেল, আমি কিছুই বুঝলাম না। এর নাম মিথ্যা সাক্ষী। মিথ্যা সাক্ষী পৃথিবীতে তৃতীয় মহাপাপ, কিন্তু তার ভাষা এরকম নয়। সম্মানিত দিনী ভাই বোন, সুদের পাপের ভাষা অবাক হতে হয়। দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন সুদের পাপের 70টি স্তর রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। তার সবচেয়ে ছোট স্তর যেটা, সেটা হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। আর কোন দুনিয়াতে পাপ নাই যার ভাষা এরকম। বড় বড় পাপ, জেনাও বড় পাপ, কিন্তু জেনা বড় পাপ হলে কি হবে, ওর গতিবিধি ভিন্ন। কি গতিবিধি? অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে তাহলে তাকে 100 লাঠি পিটিয়ে এলাকা থেকে তাড়িয়ে দিতে হবে। বিবাহিত পুরুষ নারী যদি জেনা করে তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। আপাতত এইটা জেনে রাখেন যে বিবাহ করার পরে জেনা করলে তার দুনিয়াতে অন্তত বেঁচে থাকার কোনো সুযোগ নাই। এ অবাক পাপ। তিনটে পাপের কারণে মানুষকে হত্যা করতে হয়, তো দুইটা পাপের কারণে ও বেঁচে যেতে পারে, তার পথ ঘাট আছে।
তার একটা হলো বলছে যে আমি কোরআন মাজিদ মানি না, তো মুরতাদ, সরকারিভাবে তাকে হত্যা করতে হবে। তো তাকে হাত ফাঁসের কাছে নিয়ে যাওয়া হয়েছে, ফাঁসে দেওয়া হয়েছে গলায়। তখন বলছে যে আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, কোরআন মাজিদ আল্লাহর বিধান, কোরআন মাজিদ আল্লাহর বিধান। তাহলে তাকে ফাঁস থেকে নামিয়ে নিতে হবে, ওর ফাঁসি হবে না। আর কেসাস, আপনি আমাকে হত্যা করেছেন, সরকারিভাবে আমার বাপ মা আপনাকে হত্যা করে নেবে। তো এখন আপনাকে মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, ফাঁসির গলাতে দিতে যাচ্ছে, তখন আমার বাপ মা বলছে না না, আমরা ছেড়ে দিলাম, আমরা ছেড়ে দিলাম, আমরা কেসাস নিব না, আমরা কেসাস নিব না, এই যে মাফ হয়ে গেল। তিন, জেনা করার পরে, বিবাহ করার পরে যদি কেউ জেনা করে তাহলে তাকেও হত্যা করতে হবে, কিন্তু তাকে বাঁচানোর কোনো পৃথিবীতে পথঘাট নেই, এমন কোনো পথঘাট নেই যেই পথঘাট হিসাব নিকাশ করে কোনো পদ্ধতিতে কেউ তাকে বাঁচাতে পারে। তার নাম জেনা বিবাহ করার পরে। এদেশের লাখো ভাবিকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো দুলাভাইকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা শ্যালিকার সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো পুরুষকে সরকারিভাবে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা স্ত্রী থাকা সত্ত্বেও অন্য মহিলার সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো মহিলাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্বামী জাজল্য থাকার পরেও অন্য পুরুষের সাথে জেনায় লিপ্ত হয়েছে। এর নাম জেনার শাস্তি। অবাক নয়, আল্লাহর নবী বলছেন কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। দেখেন ভাষা। আর একটা পাপের ভাষা এরকম নয়, তবে গতিবিধি করা খুব খুব শক্ত গতিবিধি, তবে ভাষা এরকম নয়। যেমন কেউ যদি মদ খায়, বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য মদ খায়, তাহলে 40 দিন তার নামাজ কবুল হবে না। ওটা একটা পাপ। মানুষকে হত্যা করা মহাপাপ, কিন্তু 40 দিন থামবে না। আল্লাহ ভুলে হয়ে গেছে, মানুষকে মাফ করেছি, তুমি আমাকে মাফ করে, মানুষকে হত্যা করেছি মাফ করে দাও। আল্লাহ বলবেন আচ্ছা ঠিক আছে করলো।
মদের আবার গতিবিধি ভিন্ন। আল্লাহর নবী বলছেন কেউ যদি মদ খায় 40 দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না, 40 দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না। কিন্তু ভাষা এরকম নয়। আল্লাহর নবী বলছেন কেউ যদি মদ খায় তাহলে এইটা হবে মূর্তি পূজার মতো পাপ। সরস্বতী, ভগবতী, কালী, দুর্গা এদের পূজা করলে যেমন পাপ হয়, মদ খেলে তেমন পাপ হয়। কিন্তু ভাষা এমন নয়। এইটারই ভাষা কঠিন যে সুদের পাপের 17টা ভাগ আছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। তার সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। এরকম কথা অবশ্য আল্লাহর নবী আর একটা বিষয়ে বলেছেন, এই ভাষার মতোই আর একটা পাপের ব্যাপারে বলেছেন, সেটা দুঃখ আফসোস করে বলেছেন। সেটা তিনি বলেছেন যে আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে নিয়ম নীতিতে, পোশাক আশাকে, কোর্ট কাচারিতে, অফিস আদালতে, ছবি মূর্তিতে, চাল চলনে, কথাবার্তাতে, খাওয়া থাকাতে ওদের সাথে মিশে যাবে, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, এভাবে মিশে যাবে ইহুদি খ্রিস্টানদের সাথে। আবার বলছে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, বাম পায়ের জুতা যেমন ডান পায়ের সমান, এইটা যেমন সমান সমান, কৃষ্টি কালচারের নিয়ম নীতিতে, নোংরামিতে, বেহায়াইতে আমার উম্মত মিশে যাবে ইহুদি খ্রিস্টানদের সাথে, তেমন জুতা যেমন একটা আর একটার সমান। বুঝাতে পারলাম না কথা মনে হয়। এইবার তিনি নিচে নামতে লাগলেন, মানে রাস্তার নিচে নয়, ভাষার নিচে নামতে লাগলেন। ভাষার নিচে নামতে নামতে এমন ভাবে নামে বললেন যে ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে তো আমার উম্মত মায়ের সাথেও জেনা করবে, নোংরা চাল চলনে তাদের সাথে এমন ভাবে মিশে যাবে। অবাক হতে হয় যে এখানে কতগুলো ছেলে বসে আছে, ওদের মাথার চুল ওপরে আছে, চতুর্দিক ছাঁটা আছে এইভাবে। ওর বাপ নাই কি? ওটা কি তার সৎ বাপ? এই ছেলে, ওটা কি তোমার সৎ বাপ যাকে তুমি বাপ বলো, আব্বা বলো? তুমি যাকে মা বলো কি সৎ মা?
না ওটা তোমার খালা, এটা আমি বুঝলাম না। এক মিনিট, আমি লন্ডন সফরের সাউথ হলের একটা কথা নকল করি। এক মিনিট, আমি জুমার খুতবা দিয়ে আজকের বারে জুমার খুতবা দিয়ে দুই তালা থেকে নিচে নামছি, জুমার খুতবা দুই তালাতে। তো দৌড়াতে দৌড়াতে একটা লোক তার বাচ্চাকে টেনে নিয়ে এসে আমাকে বলছে যে একটু দোয়া করেন, আমার বাচ্চার জন্য দোয়া করেন। তো দেখছি তার মাথার চুলের বাচ্চার এদিক দিয়ে এদিক দিয়ে তিনটা দাগ দেওয়া আছে। তো আমি তো আর অতটা ধরতে পারিনি, আর অত আমি বিবেচনা করতেও যাই না। কি ব্যাপার, ওর মা মনে হয় চুল ছেঁটে দিচ্ছিল, তাই ওই বাচ্চা দিচ্ছে না, মা জোর করে কাটছে, তাই কেঁচির এ লেগে গেছে, দাগ লেগে গেছে। তা আমার ওই আবদুল্লাহর ছেলে মোহাম্মদ, ও নাপিতের কাছে চুল ছেঁটে নেয় না, নাপিতের কাছে নিয়ে গেলে খালি চিল্লাচিল্লি করবে, আমার দাদি ছেড়ে দিবে, আমার দাদি ছেড়ে দিবে, এভাবে খুব চিল্লাচিল্লি করে। তাই বলছি এরকমই মনে হয় কিছু হবে। আমি নিচে তালাতে যখন গেছি, তো এভাবে ঘুরতেই ওই নাপিতের সাইনবোর্ড দেওয়া আছে, দেখি ওইভাবে দাগ দেওয়া আছে মাথার। তো বলছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, দুঃখিত, আদর্শ বিক্রি করে খেতে আসেনি দেশে, উপার্জনের পথ দুনিয়াতে অনেক আছে, আদর্শ বিক্রি করে খেতে রাজি নই। অবাক কথা, ছেলেটার ওভাবে মাথা ছাঁটলেন কেন? এটা কি হিসাব? এরই নাম হচ্ছে ওদের সাথে আমার উম্মত কি হবে, মিশে যাবে। স্বভাবে, পোশাকে, কৃষ্টি কালচারে। খেলোয়াড় হলো ব্রাজিলের আর খেলছে কাতারে, আর আমার ছেলের গায়ের গেঞ্জির পিছন দিকে লেখা আছে 10, 47 লেখা আছে। এমন ভাবে লেখা আছে যে কেউ যদি তার পিছনে সালাত আদায় করে নামাজ পড়ে তো ওই 10 নাম্বার দেখতে দেখতে বুদ্ধি শেষ, নামাজই হবে না। কেমন চরিত্র! ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। আমরা কাদের সাথে মিশে যাব? ইহুদি খ্রিস্টানদের সাথে। স্কিন পায়জামা পরছে, যে পায়জামা পরলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাচ্ছে, এমনকি লজ্জা স্থান বোঝা যাচ্ছে, এইটা তো তাদের পায়জামা, তো আমাদের মেয়েরা কিভাবে পরল? ওটা তো মুসলিম মেয়ে, ওটা তো মুসলমানের মেয়ে, ও এ পায়জামা কি করে পরে আছে? স্কিন পায়জামা মানে কৃষ্টি কালচারে ও তার দিকে আগাচ্ছে। কপালে টিপ আছে। হিন্দু মেয়েকে বিবাহ করার 10টি পদ্ধতি আছে। কয়টা? 10টা। তার একটা পদ্ধতি হলো মেয়ের বাপ মেয়ের বিবাহ দিবে না, তখন ছেলে জোর করে যদি কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে।
আমাদের মেয়েরা কপালে টিপ দিচ্ছে, হিন্দু মেয়েরা আমাদেরটা নিবে না। ওদের বিবাহ হলে সিঁথিতে কি দেয়? সিঁদুর দেয়। হাতে কি দেয়? শাখা। ওর নীতি থেকে ও সরেনি, ওর নীতি থেকে ও সরেনি। আমি আর আপনি সরে গেছি, দুঃখিত। বলছিলাম ভাষাগত ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে কঠিন ও ভারী করে ভাষা ব্যবহার করেছেন সুদের। সুদ মহাপাপ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিলা রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাই। সুদ যে দেয় তার উপরে অভিশাপ, সুদ যে নেয় তার উপরে অভিশাপ, সুদের যে সাক্ষী থাকে তার উপরে অভিশাপ, সুদের কলম যে ধরে তাদের উপরে অভিশাপ, সবাই সমান। শেষের বাক্যে বললেন সবাই সমান। বাংলাদেশে এমন কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই যেটা সুদমুক্ত। বাংলাদেশে এমন কোনো ইন্স্যুরেন্স নেই যেটা সুদমুক্ত। সম্মানিত দিনী ভাই বোন, সুদের সাথে যত লোক জড়িত আছে সবাই সমান। আপনি লোন নিতে যান, একটা সাক্ষী লাগবে, তাছাড়া আপনি লোন উঠাতে পারবেন না, কারো সাক্ষী ওখানে দিতে হবে। কোন দুঃখে যে ব্যাংক থেকে টাকা উঠিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, লোন নিয়ে বাড়ি করতে যাচ্ছেন, পাঁচতলা বাড়ি করলে লোন উঠিয়ে বউ ছেলে মেয়ে খুশিতে বসবাস করছে, আপনার জানা যায় যে হবে না, ক্ষমা হওয়াটা পরে, জানা যায় বাতিল। আল্লাহ নবী বলছেন, এই শোনো, এই লাশের ঋণ আছে? জি আছে। ঠিক আছে, তোমরা জানাজা করো, আমি গেলাম। আল্লাহর নবী, আমি ওর ঋণ পরিশোধ করব। আচ্ছা ঠিক আছে, আমি জানাজা করে দিচ্ছি। তো আপনার 50 লক্ষ, 2 কোটি, 5 কোটি লোন নেওয়া আছে, কে পরিশোধ করতে যাবে? পাগল হয়ে গেছেন, বুদ্ধি বিক্রি করে খাচ্ছেন ইহুদি খ্রিস্টানদের মতো। ওরা বুদ্ধি আর বিদ্যা বিক্রি করে খায়, ওরা বিদ্যা আর বুদ্ধি বিক্রি করে খায়। বিদ্যার বুদ্ধি দিয়ে মানুষকে ঘায়ল করা যায়। তো ইঞ্জিনিয়ার হলো ইহুদি খ্রিস্টান পদ্মা সেতুর, আর যারা মাল মাথায় করে নিয়ে যাচ্ছে সিমেন্ট বালু মাটি, এরা হলো বাঙালি। বুদ্ধি ওদের, কর্মচারী এদের।
ওটা আব্দুল্লাহর বক্তব্যে খুব স্পষ্ট হবে। বিষয়গুলি স্পষ্ট করতে হলে ওটা আব্দুল্লাহর বক্তব্য বুঝতে হবে, শুনতে হবে, তাহলে বোঝা যাবে নিজস্ব অবস্থান। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, যত সুদের লেনদেন আছে 24 ঘন্টার মধ্যে বন্ধ করতে হবে। যেসব মহিলারা কিস্তিতে টাকা উঠিয়েছে তার কিস্তি বন্ধ করতে হবে। আপনার স্ত্রী যদি কিস্তি বন্ধ না করে তাকে তালাক দিতে হবে, ওই বউ রাখা যাবে না। ও হলো হস্তিনী বউ, ও হলো হস্তিনী বউ। আমি তালাক দিতে আদেশ করিনি, পরামর্শ দিচ্ছি। তবে কিস্তি বন্ধ করতেই হবে। ভিক্ষে করে খেতে রাজি আছি, এইভাবে পয়সা উপার্জন করে একদিন বাঁচতে রাজি নই। শেষ ফলাফল মরা। শেষ ফলাফল যদি মরতেই হয় তাহলে এইভাবে পয়সা উপার্জন করে বাঁচতে রাজি নই আমি। আমি ভিক্ষা করতে বলিনি, ভিক্ষা করব কেন? বাপের জমিদারি দিয়ে জীবিকা নির্বাহ করব। বাপের এসব এলাকাতে, এটা কোন থানা? উল্লাপাড়া থানা। শত বিঘা জমির মালিক আমার আব্বা। জমি লিজ দিয়ে আজীবন বসে খাবো, খান, সমস্যা নেই। লিজ মানে হলো ইয়ে করা, জমি ভাড়া দেওয়া, আর ইয়ে চলবে না, কট বন্ধুক চলবে না, ওটা হারাম। বুঝতে পারছেন না মনে হয়? কট বন্ধুক চিরদিনের জন্য হারাম। লিজ জায়েজ, ভাড়া দেওয়া জায়েজ। এ আমার 30 শতক জমি, 20,000 টাকা নিব, এক বছর আপনার কাছে থাকবে, যা পারবেন করবেন, নাহলে পড়ে থাক, তাতে কি আছে? বছর শেষ হবে, টাকা শেষ, জমিও শেষ। তো আমার বাপের শত বিঘা জমি আছে, লিজ দিব, খাবো, খান, কি আছে সমস্যা? ব্যবসা করে খান, নাহলে দিন মজুরি করে খান। ভিক্ষা করতে হবে এ কথা আমি বলিনি। তবে মানুষের উপার্জনের শেষ স্তরটা কি? ভিক্ষা। মানুষ ভিক্ষা করবে কেন? জমিদারি দিয়ে খাবে, খাবে, ব্যবসা করে খাবে, খাবে, চাকরি করে খাবে, খাবে, মানুষ দিন মজুরি করে খাবে, খাবে। বড় কথা দিন মজুরি করে খাওয়া, নিজে উপার্জন করি খাই, কোনো হিসাব নিকাশ করি না, খাই, ঘুমিয়ে যাই, সুন্দর করে উঠি, আবার সকালে কাজে চলে যাই পাখির মতো। পাখি খালি পেটে যায় সকালে।